চোদ্দই জুন দু হাজার পঁচিশ বিশ্ব রক্তদান দিবস উপলক্ষে ধর্মতলার শহিদ মিনারের পাদদেশে উত্তর কলকাতায় College Street Coffee House Social Service অ্যাসোসিয়েশনের সম্পাদক অচিন্ত লাহার উদ্যোগে পঁচিশতম বর্ষে রক্তদান শিবিরের আয়োজন করা হয়। এই রক্তদান শিবিরে মোট দুশো জন রক্তদাতা রক্তদান করেন। শহিদ মিনারে রক্তদান শিবিরে প্রদীপ জ্বালিয়ে উদ্বোধন করেন বীরভূম জেলা সভাপতি কাজল শেখ, হাটখোলা মেডিকেল ব্যাংকের সম্পাদক ডিয়াসেস। এছাড়া আরও অনেক বিশিষ্ট অতিথিবর্গরা উপস্থিত ছিলেন। কলকাতা থেকে শুভ ঘোষের রিপোর্ট, সংবাদ এই সময়।
ওই জন্য ব্লাডের কোনো বিভেদ নেই। ব্লাডের শ্রেণীবিন্যাস আছে, A B A B O.
বিশ্ব রক্তদাতা দিবস, ব্লাড ডোনেশন দিবসটা অন্যদিন পালিত হয়। তো আজকে চোদ্দোই জুন বিশ্ব রক্তদাতা সারা পৃথিবী জুড়ে পালিত হচ্ছে। আমরাও দু হাজার পাঁচ সাল থেকে এই রক্তদান দিবসটিকে, বিশ্ব রক্তদাতা দিবসটিকে পালন করে আসছি কলকাতার কলেজ স্কোয়ারে টানা তিন দিন রক্তদান শিবির আয়োজনের মধ্যে দিয়ে। কোভিডের সময় থেকে আমরা ব্রিগেডে রক্তদান শিবিরটিকে শুরু করি। সেটা দু হাজার কুড়ি সাল থেকে ব্রিগেডের রক্তদান শিবিরটি চলছে এবং এবছর থেকে আমরা যেহেতু অনেক মানুষ শহীদ হলো এই কিছু দিনের মধ্যে, মানে লাস্ট এক দু মাসের মধ্যে যদি আপনি দেখেন প্রচুর মানুষ শহীদ হলেন এবং শহীদ মিনারটাকে সামনে রেখে এই শহীদ স্মরণে শহীদ মিনারে রক্তদান শিবির থেকে আয়োজন আমরা এবছর করেছি এবং অনেক মানুষ স্বতঃস্ফূর্তভাবে এখানে রক্তদানের জন্য এগিয়ে আসছে। আশা করি আরও অনেক মানুষ আসবে। বিকেল চারটে পর্যন্ত আমাদের এই রক্তদান শিবির চলবে। শীততাপ নিয়ন্ত্রিত একটি গাড়িতে এখানে রক্তদান শিবির চলছে এবং সরকারি ব্লাড ব্যাঙ্কও চলে এসেছে, তারাও ল্যান্ডে এখানে রক্তদান শিবির করছে। তো আমরা চাই যে আরও আরও অনেক মানুষ আমাদের এই ক্যাম্পটাকে দেখে যদি মনে করেন এই গ্রীষ্মের এই দাবদাহকে উপেক্ষা করে আরও রক্তদান শিবির করা যেতে পারে, তাহলে মনে হয় এই যে রক্তের যে সমস্যা সেটা কিছুটা হলেও মিটে যাবে। কারণ গ্রীষ্মকালে রক্তদানে একটা অনীহা দেখতে পাওয়া যায়, সেই কারণের জন্য প্রত্যেকটা ব্লাড ব্যাংকে কিন্তু একটা রক্তের সংকট দেখা যায়। সেই সংকটটাকে মোচনের জন্য কিন্তু অনেক মানুষকে সচেতনভাবে এগিয়ে আসতে হবে এই গ্রীষ্মকালে।